আমি যে ঘন্টার পর ঘন্টা বসে বসে লাইভ করি, এতে তো আমার প্রচুর কষ্ট হয়, হয়তো আপনারা সেটা বোঝেন না, বাট আপনাদের ভাইয়া কিন্তু ঠিকই বুঝছে, যেই কারণে এই চেয়ারটা আমার জন্য স্পেশালি অর্ডার করে আনছে। এবং তার সাথে সাথে আজকে বাজারে গিয়ে নিজেদের সংসারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। আপনারা হয়তো এখন অনেকে ভাবতেছেন যে এত সুন্দর চেয়ারটা আমি কোথা থেকে নিলাম, তো আপনাদের জন্য বলে দেই, আমি মাসুদ ভাইয়ার পেজ থেকে এই চেয়ারটা অর্ডার করছিলাম। এটা হচ্ছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভিডি দশ কে ফলোয়ার, এটা হচ্ছে তার পেজ। আপনারা চাইলে এই পেজ থেকে এই চেয়ারটা অর্ডার করে নিতে পারেন। এখানে আপনাদের সুবিধার জন্য আমি ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার পেজের ছবিটাও কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog ভিডিওর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছেন। এই চেয়ারটা অর্ডার করছে আমার জন্য, বাট আমি একটু কাজের জন্য আমার মায়ের সাথে দেখা করতে আমার বাবার বাড়ি গেছিলাম, তাই এখানে তাসনিমের আব্বু এই চেয়ারটা রিসিভ করতে তার বন্ধুকে নিয়ে আসছে। আর এই যে তার বন্ধু দেখেন কিভাবে ঠেলে ঠেলে নিতেছিল, আর সে হচ্ছে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছিল। এই চেয়ারের সাথে পাঁচটা চাকা থাকার কারণে ওদের বহন করতে একটু সহজ হয়ে গেছে, গাড়ির মতো ঠেলে ঠেলে আনতে পারছে, কোনো কষ্টই হয় নাই। এখন আপনাদেরকে বলি এই চেয়ারটা কেনার আমাদের কাছে প্রধান কারণ কি। প্রথমত আমাদের লাইভ করতে হয়, সো যেহেতু লাইভটা আমি করি আমার প্রচুর কষ্ট হয়, এই জন্য এই চেয়ারে করতে আমার অনেক বেশি সুবিধা হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি, তো এগুলা এডিটিং করা বসে বসে, আর এটাও কিন্তু অনেক সময় সাপেক্ষের কাজ, বসে বসে করতে বেশি কষ্ট হয়, মাঝে মাঝে পিঠের নীলদারাও ব্যথা হয়ে যায়। তো আপনাদের ভাইয়াও চাইলে এই চেয়ারটার উপরে বসে এডিটিং করতে পারবে, মানে এক কথায় বলতে গেলে চেয়ারটা আমার এবং তার দুইজনেরই কাজে আসবে। আর এইখানে সিলভার প্লে বাটনের পাশে চেয়ারটা রাখাতে আমার কাছে মনে হচ্ছিল আর একটু বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, এখন আসি আমার সাংসারিক বিষয়ে। প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় যে তার মনের মতো করে তার সংসারটাকে সাজাতে গোছাতে, আর আমিও কিন্তু সেই সব মেয়ের মতোই কোনো অংশেই ব্যতিক্রম না, আমিও চাই আমার সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। এখানে আমার একটা র্যাকের অনেক প্রয়োজন ছিল, তাই চেয়ারটা সেট করে বাসায় চলে আসলাম বাজারে আপনার ভাইয়াকে নিয়ে র্যাক দেখার জন্য। আসলে এখানে কয়েক ধরনের র্যাক আছে, ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, আবার কয়েকটা সাইজও আছে। তো এখানে পাশাপাশি দুইটা দোকান, তো আমি মূলত সালথা থেকে এটা নিছি। তো দুইটা দোকানেই ভালোভাবে দেখলাম, দেখার পরে এখান থেকে একটা সিলেক্ট করলাম যে আমি কোনটা নিব। আর এই র্যাকগুলার এখানে দুইটা কালার ছিল, লাল এবং সবুজ। আমার কাছে লালটাই ভালো লাগছে, তাই আমি সেটাই নিব। এখানে হচ্ছে আমরা এই র্যাকের দাম যেটা সেটা পে করলাম। তারপরে এই যে আপনাদের ভাইয়া হাতে করে নিয়ে যেতেছে, এই র্যাকটা আহামরি অতটাও ওজন না, যেই কারণে হাতে করে নিতে পারতেছে। বাট বাজার থেকে আমাদের বাসাটা একটু দূরে, প্রায় দশ মিনিটের মতো লাগে হাঁটতে সময়। তো এখানে হচ্ছে কি হাতে করে নেওয়াটা পসিবল না বা একটু রিস্ক হয়ে যায়, তাই এই কারণে আপনাদের ভাই একটা ভ্যান ডাক দিল, আমরা এখানে ভ্যানে উঠবো, ভ্যানে করে নিয়ে যাব। আমাদের এই ছোট্ট সংসারে যখনই নতুন কিছু নিয়ে আসি না কেন, আমার তাসনিম কেন জানি অনেক বেশি এক্সাইটেড এবং খুশি থাকে। মানে যখনই ও বাবা মাকে হাসি খুশি দেখে, ও নিজেও হাসি খুশি হয়ে যায়। এবং এই র্যাকটাকে কেনার সময়ও কিন্তু ও অনেক বেশি হ্যাপি ছিল। আর এখানে আপনাদের কাছে আমি সবসময়ের মতো একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে দোয়া। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যেন আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা এভাবে সুখে শান্তিতে থাকে সারাটা জীবন, কারো নজর যেন না লাগে। আর ফাইনালি র্যাকটা ঘরে ঢোকানোর পরে এর জন্য যে নির্দিষ্ট জায়গা আমরা ঠিক করে রাখছিলাম সেইখানে এটাকে বসিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।